সালামু আলাইকুম, আমি নাইম আর আমার সাথে আছে
ইলিয়া বিনতে নাইম, আমি হচ্ছে বাবার মেয়ে।
আমার বাবার মেয়ে। ঠিক আছে মা, নামাজ পড়তে যাও। মাঝে মাঝে ভিডিও করার সময় মেয়ে সাথে থাকতে চায়। যাই হোক, আজকে আমরা কন্টেন্ট ক্রিয়েটার কাফির যেই বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা, মাত্র কিছুক্ষণ আগে খুবই চাঞ্চল্যকর কিছু তথ্য এসেছে। আমরা যখন এই ভিডিওটা দেখে কিছুটা স্যাড হওয়ার চিন্তা করছি, আবার ঠিক তখনই সোশ্যাল মিডিয়াতে ধানমন্ডি বত্রিশ ভাঙার পর কাফির কিছু উচ্ছ্বসিত ভিডিও মানুষ সামনে প্রকাশ করছে যে দেখো এক সপ্তাহের ব্যবধানে পরিবেশটা কিভাবে বদলে গেছে, এবং এটা খুবই একটা ভয়ঙ্কর বিষয় হিসাবে কিন্তু উত্থাপিত হতে যাচ্ছে। আমি বারবারই বলি যে দেখেন, আপনি অন্য মানুষটার যে ক্ষতি করবেন, এই ক্ষতি আপনার দিকে ফিরে আসবে। আমরা যখন এগুলো বলি, কেউ বলেন দোসর, কেউ বলেন পক্ষের, কেউ বলেন বিপক্ষের, বাট যে মেসেজটা ক্রিয়েট করতে চাই, কখনো মব জাস্টিস, অন্য কারোর বাড়ি ঘরে আগুন দেওয়া, কারোর পরিবারের উপরে অত্যাচার নিপীড়ন করা, এটা কখনোই কল্যাণকর হয় না। আজকে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা যেমন হারে হারে টের পাচ্ছে, আর পাঁচই আগস্টের পর গেল এই ছয় মাসে খালি মাঠে এই যারা মব জাস্টিস করছেন, এগুলোকে উচ্ছ্বসিত করেছেন, তাদের মধ্যে অনেকেই কিন্তু টের পাচ্ছে। আমরা কাফিকে দেখেই মনে হচ্ছে যে আরেকটা খেলা শুরু হয়ে গেছে। কত ভয়ঙ্কর পরিকল্পনা ছিল জানেন? যখন এই ঘরে আগুন দেওয়া হয়েছে, কাফিদের ঘরের দরজাটা বাহির থেকে লক করে দেওয়া হয়েছে, জানালার সিটকিনিগুলা বাহির থেকে আটক ছিল নাকি, ভেতরে আগুন দিয়ে দিছে যেন পরিবারের সব সদস্য আগুনে পড়ে মারা যায়। একটা বড় ফাড়া কাইটা গেছে কাফির উপরে। এরপরই টেনশন দেখা দিয়েছে কমেন্টে অনেকের মধ্যেই যে বাকি যারা বিভিন্ন লোকাল এরিয়াতে আওয়ামী লীগের এমপিদের, মন্ত্রীদের বাড়ি ঘরে আগুন দিয়ে বিভিন্ন বক্তব্য দিয়েছে, তাদের সাথে কি এমন ঘটতে যাচ্ছে? কাফি যেমন বলছিলেন নিরাপত্তা পায়নি, সরকার তো তাহলে স্পেশাল আলাদা দুই কোটি পুলিশ লাগাইতে হবে, কারণ প্রতিটা ঘটনায় এত পরিমাণ মানুষ কানেক্ট ছিল, প্রত্যেকের ঘর বাড়ি পাহারা দেওয়ার জন্য যদি চারজন পুলিশও দেওয়া হয়, তাহলে এত কোটি পুলিশ কই থেকে আসবে? যাই হোক, ঘটনার প্রেক্ষাপট দেখেন। কন্টেন্ট ক্রিয়েটার কাফির গ্রামের বাড়িতে আগুন দেওয়ার ঘটনার সময় তার মা বাবা সহ পরিবারের ছয় সদস্যই এই বাড়িতে অবস্থান করছিলেন। কাফি ঢাকা শহরে ফ্ল্যাট নিয়ে থাকে সম্ভবত, কিন্তু তার পরিবার তার গ্রামেই থাকে। আর এই পরিকল্পিত ঘটনাকে প্রতিবাদ হিসাবে একটা সংবাদ সম্মেলনে তিনি ডেকেছেন। আমরা যদি দেখি স্থানীয়দের বক্তব্য যে গতকালকে রাত দেড়টার দিকে পটুয়াখালীর কলাপাড়া উপজেলার রাজাপাড়া গ্রামের বাড়িতে এই আগুনের ঘটনাটি ঘটেছে। ফায়ার সার্ভিসের একটা টিম ঘটনাস্থলে পৌঁছে প্রায় দুই ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে, বাট ততক্ষণে সবকিছু পড়ে ছাই হয়ে গেছে। ঘটনার বর্ণনা দিয়ে নুরুজ্জামানের কাফির বাবা মাওলানা Mohammad A B M Habibur Rahman বলছেন, বাইরে থেকে দরজা আটকে ঘরে আগুন দেওয়া হয়। আমাদেরকে ঘরে আগুনে পুড়িয়ে মারার জন্য এই ঘটনা ঘটানো হয়েছে। বিচার চাই। আগুন লাগার পর যে যার মতো করে দরজা ভেঙে বের হয়েছি, কিছুই নেই, সব শেষ হয়ে গেছে। নগদ টাকা, স্বর্ণালঙ্কার সহ পঞ্চাশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। তো কাফির প্রতিবেশী বলছেন এই আগুন পরিকল্পিতভাবে, কারণ জানালার বাইরে থেকে ছিটকিনি লাগানো ছিল। বাড়ির সবাইকে এক কাপড়ে ঘর থেকে বের হইতে হয়েছে, কোন রকমে জানে বেঁচে গেছে। আচ্ছা, তার বাবা রাজপাড়া দিন এলাহি মাদ্রাসার সুপার, তারা দুই ভাই। আর করোনাকালে কাফি আলোচনায় আসছে, আর এই অভ্যুত্থানের সময় আলোচনায় আসছে। কি আসলে ঘটবে এখন যখন কাফির বাড়িতে আগুন, আমরা এটা দেখছি যে এটা নিয়ে প্রতিবাদ হচ্ছে, আন্দোলন হচ্ছে, বৈষম্য বিরোধীরাও সম্ভবত কথাবার্তা বলবে। তো আমরা কমেন্টগুলো যখন দেখি, সেখানে বলা হচ্ছে আওয়ামী লীগের যে সকল এমপিদের বাড়িঘর ভাঙা হয়েছে, তারা তো ভাই কথাও বলতে পারে না কোথাও থাইকা। তাদের পরিবারের লোকেরা সে আগুনকে থামানোর জন্য চেষ্টাও করতে পারে নাই, কারণ প্রাণ চলে যায়। কাফির পয়সা আছে, টাকা পয়সা আছে, বাট এখানে যদি বাপ মার জীবনটা চলে যেত তাহলে কি হইতো? এই আগুন খেলা যেখান থেকে শুরু হয়েছে তখনই বলছি যে এই বুলডোজার খেলা এবং আগুন খেলায় যারা কানেক্টেড হয়ে গেছে, আপনি আজকে হাসছেন, কালকে আপনাকে কাঁদতে হবে। একটু খেয়াল করাই দিই, আওয়ামী লীগ সরকারের ক্ষমতার সময় আপনার বেগম খালেদা জিয়াকে তার যেই একটা নিবাস ছিল ক্যান্টনমেন্টের এরিয়াতে, সেখান থেকে তাকে পরিকল্পিতভাবে আওয়ামী লীগ সরকার বের করে দিছিল। তারপর শেখ হাসিনা একটা ভাষণের মধ্যে বলছিলেন, তখনই সিদ্ধান্ত নিয়েছিলাম যখনই সুযোগ পাবো বের করে দিব। একটা দাম্ভিকতার হাসি তিনি দিয়েছিলেন। আর আজকে যখন ধানমন্ডি বত্রিশে আগুন লাগছিল, আগুন দিয়ে জ্বালাই দেওয়া হয়েছে, তখন খালেদা জিয়ার সেই কান্নার ভিডিওটা সামনে আসছে। আবার শেখ হাসিনাও বত্রিশে আগুন লাগার পর কেঁদে কেঁদে একটা ভিডিও দিচ্ছেন। এটা প্রকৃতির একটা চরম শিক্ষা। শেখ হাসিনা খালেদা জিয়ার বাড়িটারে ধ্বংস করে দিছিল, গুড়াই দিছিল, ওনারটাও ধ্বংস হয়েছে কারো না কারো মাধ্যমে। দেখেন বিএনপি করতে পারে নাই ওই সময়, কিন্তু টেকনিক্যালি হয়ে গেছে। আবার বত্রিশে যারা আগুন দিছেন কারণে অকারণে, তাদের বাড়ি ঘরে আবার আগুন লাগা শুরু হয়েছে। আপনি খেলাটা রিপিটেড হবে এটা। আর এইসব খেলায় সবসময় সাধারণ মানুষ বিপদে পড়ে, যারা বড় মানুষ তারা খেলে, আর আমরা যারা সাধারণ মানুষ আছি এই খেলার মধ্যে পড়ে যাই। দিন শেষে আপনি মরলে, আপনার বাড়ি ঘরে আগুন লাগলে একটা নিউজ হবে, একটা প্রতিবাদ হবে, হয়তো অনেকে কিছু টাকাও পাবেন, কিন্তু একটা ঘর তো একটা স্মৃতি, একটা শৈশব কৈশোরের অনেক কিছু থাকে।
এখন আমি জানি না যে এই খেলার আসলে শেষ কোথায়, কারণ কাফিরে আগুন লাগার পক্ষে, আগুনের পক্ষে হিউজ কমেন্ট আছে পজিটিভ, হিউজ কমেন্ট আছে নেগেটিভ, দুইটা পক্ষ। বুঝছে কাফির সে উচ্ছ্বাস দেখে এক পক্ষ বলছে নে বেটা একদম নগদে শাস্তি হয়েছে তোর উচ্ছ্বাসের। আরেক দল বলছেন যে ভাই আল্লাহ কোনো রকমের প্রাণটা বাঁচেছে, ধৈর্য ধরেন, সব ঠিক হয়ে যাবে। বাট সামহাও এটা আরো বড় দুর্ঘটনা ঘটতে পারতো, পরিবারের সব সদস্য মরেও যেতে পারতো। চিন্তা করেন, আরও হয়তো অনেকের সাথে এমন ঘটনা ঘটবে। কারণ ধানমন্ডি বত্রিশ থেকে যেটা হয়েছিল সারা বাংলাদেশে মুহূর্তে ছড়াই পড়ছিল, সারা বাংলাদেশে তখন প্ল্যান ছিল না। এখন কাফির বাড়িতে এসে আবার কোথায় ঘটে আল্লাহ ভালো জানে। ভালো থাকুন।